নজরুলবাবু, যে ঘটনাটা আজকে ঘটলো আহমেদাবাদ, যে প্লেন ক্র্যাশের মতো একটা বড় ঘটনা, যেখানে 242 জন মারা গেছেন আর একজন কোন রকমে প্রাণ নিয়ে ফিরলেন, জীবিত রয়েছেন।
হুম
এত বড় দুর্ঘটনা এর অতীতে ঘটেছে কিনা জানা নেই আমার অন্তত।
হুম।
এইরকম দুর্ঘটনা বিরোধীরা বলছে যে এর মধ্যে কি নিছক দুর্ঘটনা নাকি নাশকতা, কি বলবেন দুর্ঘটনা সম্পর্কে?
না, সেটা তদন্ত করলে বোঝা যাবে। নিছক দুর্ঘটনা হতে পারে, নাশকতাও হতে পারে। নিছক দুর্ঘটনা হলে সেটা পাইলটের ভুলে হতে পারে, সেটা ইঞ্জিনের কোনো ত্রুটির জন্য হতে পারে, বা ওখানে কোনো পাখি এসে ধাক্কা লাগলে তার জন্য হতে পারে।
আচ্ছা
তো অনেকগুলো কারণ হতে পারে। আমি তো কলকাতা এয়ারপোর্টে বছর খানিক ছিলাম, ওই ওখানে সিকিউরিটির দায়িত্বে।
আচ্ছা আচ্ছা
তো সেখানে এগুলো নিয়ে মাঝে মাঝে আলোচনা হতো, এবং যে আশেপাশে যে মাংসের দোকান থাকে বা ওপেন কিছু যেখান থেকে পাখিগুলো আকৃষ্ট হয় সেগুলো যাতে না থাকে, এ নিয়ে স্থানীয় লোকদের সঙ্গে মিটিং হতো।
আচ্ছা আচ্ছা।
তো এখানে আমি যে বিভিন্ন চ্যানেলে যেটা দেখছি যে আহমেদাবাদ এয়ারপোর্টে প্রতি বছরই অনেকগুলো করে পাখির ধাক্কা লাগে বিমানে।
হ্যাঁ
এখন অন্য সময়ে সেটা ধাক্কাটা এত বেশি মারাত্মক হয়নি, এমন হতে পারে এরকম সে পাখি ধাক্কা লাগার ফলে ওটা হয়েছে, সেটাও হতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
আবার যদি কিছু ওখানে নাশকতা থাকে তার জন্য হতে পারে। আবার ইঞ্জিনের কোনো ত্রুটি দেখা দিয়েছে সঙ্গে সঙ্গে, তার জন্য হতে পারে। কি কারণে হয়েছে, ওই যে ব্ল্যাক বক্স যেটা প্লেনে থাকে সেটা নিয়ে পরীক্ষা করলে, যেহেতু সবকিছু ওখানে রেকর্ড হয়, সেখান থেকে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়।
হ্যাঁ। নজরুল ইসলাম বাবু, আপনি দীর্ঘদিন একটা বড় দায়িত্বে, পুলিশের বড় দায়িত্ব সামলেছেন এবং বিভিন্ন জায়গায় আপনি বড়সড় দায়িত্ব ছিলেন। এই প্লেন বা এই যে বিমান দুর্ঘটনা বা বিমান যে চলাচলের যে পথ বা দুর্ঘটনা ঘটার বেশ কিছু কারণ, যেমন একটা বলছেন যে পাখির ধাক্কাতেও বা ওই যে দুর্ঘটনা ঘটতে পারে, কি কি মোটামুটি স্বাভাবিকভাবে দুর্ঘটনাজনিত কারণ থাকতে পারে?
হুম। না, আমি তো বললাম যে একটা নাশকতা যদি থাকে তাহলে তো ঘটতেই পারে।
আচ্ছা। হুম।
যদি পাইলটের কোনো ভুল হয়, যে ধরুন আপনি গাড়ি চালানোর সঙ্গে তুলনা করুন, সেখানে সেন্সিটিভিটি আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ।
যে এই যে রাস্তায় গাড়ি চালায় অনেক অভিজ্ঞ ড্রাইভারও কি দুর্ঘটনার কবলে পড়েন না?
পড়ে, কখনো ভুল হয়ে যায়, কখনো নিজের ভুল না থাকলেও অন্য দিক থেকে কেউ ভুল করে এসে দুর্ঘটনা ঘটিয়ে দেয়। তো এখানেও পাইলটের ভুল হতে পারে, ইঞ্জিনের ত্রুটি হতে পারে, আমি বললাম যেমন পাখির ধাক্কা এরকম কিছু হতে পারে, নাশকতা হতে পারে। কি কারণে হয়েছে এটা ওই
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন
হ্যাঁ, আপনার কথাটা কেটে গেল।
বলুন।
হুম।
আচ্ছা, কি কি কথা জানতে চাইছেন বলুন।
হ্যাঁ, মানে ঠিক অনেক রকম কারণ আপনি বলছিলেন যে পাখির দুর্ঘটনাটা তো ঘটতে পারে বা ইঞ্জিনের ত্রুটি হতে পারে বা কোন রকম কি ধরুন কমিউনিকেশনের প্রবলেম, যারা কন্ট্রোলে থাকছেন, কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা যে হতে পারে না তা নয়, কিন্তু এটা তো টেক অফ করার খুব অল্প পরে হয়েছে।
একদম খুব সীমিত সময়ের মধ্যে।
এবং হ্যাঁ, এবং এখানে যে বিপদ যে পড়েছে প্লেনটা, সেটা কিন্তু এখানে টার্মিনালে সেটা জানানো হয়েছিল, কিন্তু টার্মিনাল সেটার সঙ্গে যোগাযোগ করার আগেই দুর্ঘটনা ঘটে গিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
মানে বিভিন্ন চ্যানেলে যেটা দেখাচ্ছে যে পাইলট একটা মেসেজ দিয়েছিল টার্মিনাল, এয়ার ট্রাফিক টার্মিনালে।
হুম হুম। আচ্ছা, অ্যালার্ট করা হয়েছিল কিন্তু খুব এতটাই দ্রুত।
না, এটাকে অ্যালার্ট বলে না, টার্মিনাল থেকে অ্যালার্ট করা হয় কিছু থাকলে।
আচ্ছা,
এটা ইনফরমেশন দিয়েছিলেন পাইলট যে
যে আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে।
না, যে একটা কিছু ওই যে মে ডে কল যেটা বলছে, সেটা বিভিন্ন লোকেরা যেটা ব্যাখ্যা করছেন যে তার মানে বিপদ,
আচ্ছা।
তো সেটা টার্মিনালকে জানিয়েছিল, কিন্তু টার্মিনাল তার সঙ্গে কিছু জেনে নেওয়ার আগে বা নির্দেশ দেওয়ার আগেই অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে।
একদম খুব কম সময়ের মধ্যে, যা সবার হাতের মধ্যে ছিল না।
হুম।